প্রতি বছর পয়লা বৈশাখ এলে Moulvibazar এর কমলগঞ্জ উপজেলার ছোট্ট গ্রাম বিষ্ণুপুর যেন জেগে ওঠে এক নতুন প্রাণে। বছরের এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে, কারণ এদিন বসে গ্রাম্য মেলা, আনন্দ আর ঐতিহ্যের মিলন মেলা। গ্রামের প্রান্তে পুরনো বটগাছের পাশে মাঠটা সাজে কাগজের পেঁচানো ফানুস আর রঙিন কাপড়ে। ছোট ছোট দোকানে বিক্রি হয় হাতে বানানো মাটির পুতুল, বাঁশের বাঁশি, কাঠের ট্রাক আর রঙিন গয়না। পিঠা, গুড়, মুড়ি আর ভাজাভুজির গন্ধে ভরে যায় বাতাস। মেলার মধ্যমণি হলো সেই নাগরদোলা। গ্রামের ছেলেমেয়েরা সারি বেঁধে অপেক্ষা করে একবার ঘোরার জন্য। চারপাশে বাজে ঢোল, মাইকে বেজে ওঠে পুরনো বাংলা গান। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান, লোকনৃত্য আর নাটক। গ্রামের তরুণদের দল মঞ্চে তুলে ধরে তাদের প্রতিভা। নারীরা পরে লাল সাদা শাড়ি, পুরুষরা রঙিন পাঞ্জাবি। সকলে মিলে বলে শুভ নববর্ষ। এটা শুধু উৎসব নয়, বিষ্ণুপুরের মানুষের কাছে এটি একটার সঙ্গে আরেকটা মিশে থাকা হৃদয়ের বন্ধন। এই দিনটায় শুধু নতুন বছরকেই নয়, আমাদের শিকড়কেও আমরা আবার খুঁজে পাই।